ভিডিওর ভিতরে আপনারা যে এক পেয়ার বক্স দেখতেছেন, সেই বক্সটার ভিডিও আগামীকালকে আমি ছাড়ছিলাম। ভিডিও ছাড়ার 3 মিনিট পর এক প্রবাসী ভাই, ইটালি প্রবাসী ভাই আমাকে কল দিয়েছে, "পিয়াস ভাই, এটা তো দাম বলেন না, কয় টাকায় বিক্রি করবেন?" বললাম, "ভাই, 75,000 টাকায় বিক্রি করব।" তো সে ভাই কোনো দামাদামি করেনি, তারপর তার কথা ভাল লাগছে, এর জন্য 2000 টাকা আমি সম্মানই করছি। সে আমাদের ঢাকারই, মনে করেন ধানমন্ডি তার বাড়ি, তার এলাকার ভিতরে তার সাউন্ড সিস্টেমের দোকান আছে। এই মালটা তার কাছে আজকে মনে করেন চলে যাবে। সে মনে করেন আমার ব্যাংকের অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা লাগাই দিছে। আজকে তার ছেলে এসে মালটা নিয়ে যাবো। এই মাল আরও এক পেয়ার আছে, আমি আপনাকে বলছিলাম দুই পেয়ার মাল আছে, এক পেয়ার এই মালটার সাথে জ্যাকেট আছে, ওই মালটার সাথে মনে করেন জ্যাকেট নেই, এটার থেকে ওই মালটা আরও মনে করেন নতুন, কিন্তু একই দিনে কিনছে, 7 মাস ব্যবহার করা হয়েছে। যাক, আল্লাহ ভরসা, আমি ভিডিও ছাড়ার লাগে না ভাই, মালগুলো বিক্রি হয়েছে। তারপর ওই ভাই বলতেছে, "ভাই, আপনি তো ইমোতে মাল দেখেন না, একটু ভিডিওটা ছাড়ছেন, এরকম ভিডিও দেখলো আমরা আন্দাজ করতে পারি যে এরকম কোয়ালিটি মাল আপনার কাছে আছে।" নিয়মিত ভিডিও ছাড়েন ভাই, ভিডিও ছাড়ছেন 15 মিনিট হয়েছে, সমস্যা নাই, 20 মিনিটের ভিডিও হোক ভাই, আপনার ভিডিও আমরা দেখি, যে কন্টিনিউ ভিডিও করবেন। যাক, আজকে এই মালটা বিক্রি হয়ে গেছে ভাই, আল্লাহর রহমতে। এরকম আরেক পেয়ার মাল আছে, সময় যদি পাই এরকম আরেক পেয়ার মাল ভিডিও ছাড়বো, না হলে ফোনে ফোনে মনে করেন বিক্রি করে ফেলামো। এটা বিক্রি হয়ে গেছে, 75,000 টাকা বলছিলাম, ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে গা, মনে করেন 72,000 টাকা বিক্রি হয়ে গেছে গা। যারা সাউন্ডের ব্যবসা প্রফেশনাল, যারা মাল চিনে, তাদের কাছে কোনো দামাদামি করতে হয় না, তারা মনে করেন যা বলি তাই দিয়ে দেয়। যারা না চিনে তারা ভয় পায়, মনে করেন দাম বলতে পারে না। আমার ব্যবসাটাই মনে করেন ভাই অষ্টধাতু ব্যবসা। এই বক্সটা যে প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছি, সেই প্রবাসী ভাই বলতেছে, "পিয়াস ভাই, আপনার ভিডিও সবসময় দেখি, আপনার কথা কাজে মিল আছে, আপনি কি আমার কাছ থেকে কোনো মাল নিছেন?" বলতেছে, "না, এই প্রথম।" তাহলে বুঝলেন কিভাবে যে আমার কথা কাজে মিল আছে? মাল নিয়ে দেখেন, এটার ভিতরে কি আছে, আর যা যা বলছি তার থেকে মনে করেন বেশি আছে কিনা। নিয়া বাজান, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আগে আমার ভালো বলবেন না। আমার মাল নিয়া চালান বাজান যে কথা কাজে মিল আছে কিনা, পিয়াস ভাইয়ের কথা ঠিক আছে কিনা, তাহলে আপনি নিজেই বলবেন যে পিয়াস ভাই আপনি ঠিক আছেন। আগ থাকতে আমার কেউ ভালো বলবেন না। আমার মাল যেই জায়গার ভিতরে যায় তা সেই জায়গা উন্নত হয়ে জায়গা। আমার মাল যেই জায়গায় যায় সে তার দোকান আল্লাহর রহমতে উন্নত হয়ে জায়গা। আমার রাশি হলো নিজের রাশি নিজের বলা ভালো না। যে জায়গার ভিতরে যায় সেই জায়গার ভিতরে ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি জয় করে আসি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়। আমার দোকানে আসেন প্রবাসী ভাইয়ের কাছে, আপনার মনে করেন এই মালটা চলে যাবো। আজকে ইটালি প্রবাসী ভাইয়ের কাছে মালটা বিক্রি করে ফেলাইছি। যাক, আল্লাহ ভরসা, আমার জন্য দোয়া করবেন, এরকম যে হাই কোয়ালিটি মাল আপনাদেরকে সবসময় আমি দিতে পারি।